মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ, দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সর্বশেষ সুযোগ, সুন্দর। মারেন দেখি, মোট আটটি সুযোগ আমরা দেবো। আটটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন? প্রথমটাই মিস, দ্বিতীয়টি মিস, তৃতীয় মিস, সর্বশেষ সুযোগ, সুন্দর। ও প্রথমটাই মিস, আর আপনি তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। ও তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ, সুন্দর। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর মিস, সর্বশেষ সুযোগ, মিস। স্টার্ট। আপনার মোট চারটি সুযোগ। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, সুন্দর। সর্বশেষ সুযোগ, ও মিস। প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে, রং। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস, দ্বিতীয় সুযোগ ও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, মিস, সর্বশেষ সুযোগ, মিস। মারেন দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে, ও তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ, মিস। মারণ দেখি, মোট চারটি সুযোগ। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টিও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে, ও মিস, সর্বশেষ সুযোগ, মিস। ব্যাট দিয়ে গাবলার মধ্যে বল ফালানোর আমাদের প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে একসাথে, সুন্দর। ব্যাট দিয়ে গাবলার ভিতরে বল ফালানোর আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে একসাথে। আপনি যান না, আপনি ওই পাশে দাঁড়ান, কালকের প্রাইজ পাবেন। ব্যাট দিয়ে গাবলার ভিতরে বল ফালানো আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে একসাথে। ওই।